বারমুডা ট্রায়াঙ্গেল, এই নামটা শুনলে মনে হয় এক রহস্যময় জায়গা, যেখানে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নানা রহস্য। মানুষ আজও এসব রহস্য উদ্ঘাটনের জন্যে মরিয়া হয়ে ছুটেছে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তাই আজকের ভিডিওতে জানাবো রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের অজানা তথ্য, যেখানে ঢুকলে মানুষ আর কখনো ফিরে আসে না। এখানেই ঘটেছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে রহস্যময় নিখোঁজ ঘটনা। শত শত জাহাজ, সাবমেরিন এবং বিমান এখানে অদৃশ্য হয়ে গেছে, কিন্তু এর পেছনে রয়েছে বহু অজানা রহস্য। অনেক মানুষ বিশ্বাস করে এখানে লুকিয়ে আছে অদৃশ্য শক্তি, যা বিজ্ঞানের সীমা অতিক্রম করেছে। কিন্তু প্রশ্ন হলো, বারমুডা ট্রায়াঙ্গেল কি? এর পেছনেও কোনো অলৌকিক শক্তি কি আছে, নাকি সবই বিজ্ঞানের ব্যাখ্যার মধ্যে পড়ে? বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল, যা তিনটি জায়গার মধ্যে বিস্তৃত: যুক্তরাজ্যের ফ্লোরিডা অঞ্চল, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ এবং ব্রিটিশ বারমুডা অঞ্চল। এই তিনটি স্থানকে যোগ করলে যে কাল্পনিক ত্রিভুজ হয়, সেটাকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। তবে এখানে ঘটেছে বহু বিখ্যাত ঘটনা। সালটা ছিল নাইনটিন হান্ড্রেড ফোরটি ফাইভ। এখান থেকে পাঁচটি যুদ্ধবিমান একসাথে উধাও হয়েছিল, কিন্তু তারা আর কখনো ফিরে আসেনি। পাইলটদের শেষ রেডিও বার্তায়ও শোনা গিয়েছিল, আমরা ঠিক হারিয়ে ফেলেছি সব কিছু এবং আশেপাশে সব কিছু অদ্ভুত লাগছে। উদ্ধারকারী বিমানও তাদের খুঁজতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এরপর কেটে যায় বেশ কিছু বছর। সালটা ছিল nineteen hundred fifty. The Miami World পত্রিকায় প্রকাশিত হয় এক রিপোর্ট। সাংবাদিক এডওয়ার্ড জেমস লিখেছেন, বারমুডা ট্রায়াঙ্গেলে আসলে এক রহস্যময় ছোট দুনিয়া। এরপর একের পর এক রহস্য ইতিহাসে উঠে আসে, যেখানে বহু মালবাহী জাহাজ নিরুদ্দেশ হয়ে গেছে, যা তিনশো নয় জন নাবিক নিয়ে প্রবেশ করেছিল বারমুডা ট্রায়াঙ্গেলে, কিন্তু আর কোনোদিন তার সন্ধান মেলেনি। এবার প্রশ্ন হলো, বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে বিজ্ঞান কি বলে? তবে বিজ্ঞানে অমীমাংসিত রহস্যের কোনো ঠাঁই নেই। গবেষণায় প্রমাণ করেছে এলাকায় প্রচুর পরিমাণে মিথেন গ্যাস উৎপন্ন হয়, যে উৎস থেকে আসা বুদবুদ পানির ঘনত্ব কমিয়ে দেয়। পানির ঘনত্ব কমে যাওয়া মানে জাহাজের জন্য মৃত্যু ফাঁদ। মুহূর্তের মধ্যে ডুবে যেতে পারে অতি আধুনিক জাহাজও। আর সবচেয়ে বড় কথা, তখন জিপিএস সিস্টেম ছিল না। ফ্লাইট নাইনটির ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছিল। কম্পাস কাজ করছিল না। পাইলটরা মনে করছিলেন সব কিছু বিকল হয়ে গেছে। দিশেহারা হয়ে বহুপথ উড়াল দিলে ফুরিয়ে আসতো জ্বালানি, এবং শেষ পর্যন্ত বিমানগুলো ক্র্যাশ ল্যান্ডিং ছাড়া কোনো উপায় থাকতো না। তবে আমি অনলাইন থেকে রিসার্চ করে যেটুকু জেনেছি সেটা হলো বারমুডা ট্রায়াঙ্গেলের যে পরিমাণ দুর্ঘটনা ঘটেছে তা পৃথিবীর অন্য অন্য সমুদ্রেও অঞ্চলের চেয়ে বেশি নয়। এই অঞ্চলে গ্রীষ্মকালীন সময়ে ঝড় নিয়মিত আঘাত হানে, যা জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার অন্যতম কারণ। কিন্তু লেখকরা অনেক সময় ঝড়ের কথা এড়িয়ে গেছেন। অনেক জাহাজ দেরিতে বন্দরে পৌঁছালেও তাদের নিখোঁজ বলে প্রচার করা হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলে বহু দ্বীপ আছে, সেখানে দ্বীপী মানুষ বসবাস করছে, পশু পাখিরাও স্বাভাবিক জীবনযাপন করছে। তাহলে প্রশ্ন আসে, শয়তানের রেশ কেবল জাহাজ আর বিমানের ওপর কেন, স্থলভাগের মানুষের ওপর নয় কেন? তাছাড়া তৎকালীন সময়ে নাবিকরা তিলকে তাল বানানোর ওস্তাদ ছিলেন। সমুদ্রের ভিতরে অদৃশ্য দৃশ্য দেখে তারা বানাতেন নানা কুসংস্কার আর গল্প। এভাবেই জন্ম নেয় বারমুডা ট্রায়াঙ্গেলের অমীমাংসিত রহস্য। আপনার কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সত্য নাকি মিথ্যা, নাকি এটি চিরকাল অজানায় থাকবে? যাই হোক, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। অ্যান্ড যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সো সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, বাই।